হ্যালো দর্শক, আজ আপনাদেরকে দেখাবো নেপিয়ার ঘাস। এখানে অনেকখানি জমি নেপিয়ার ঘাস করা হয়েছে, যা গবাদি পশুকে খাওয়ানো হবে বা আমরা গবাদি পশুকে লালন পালন করার জন্য নেপিয়ার ঘাস ব্যবহার করে থাকি। এটি একটি পুষ্টিকর খাদ্য গবাদি পশুর জন্য। গবাদি পশু সহজে মোটা তাজাকরণ, বৃদ্ধিকরণ এবং কি সুস্থ সবল রাখতে আমরা এই নেপিয়ার ঘাস গৃহপালিত পশুকে খাওয়াই, যা দ্বারা গবাদি পশু অতি তাড়াতাড়ি পুষ্টিকর, কোনো সমস্যা হয় না এবং বিভিন্ন ধরনের রোগমুক্ত এবং কি রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। আমরা তাই এই নেপিয়ার ঘাস বেশি বেশি করে রোপণ করব এবং এটি বেশি বেশি করে ব্যবহার করব, যার ফলে খামারে উন্নতি এবং কি লাভজনক হবে। ধন্যবাদ।